আজকের যে সত্য ঘটনাটা শোনাবো সেটা কিন্তু কোনো ক্রাইম স্টোরি নয়, মন ভালো করে দেওয়ার মতো একটা ঘটনা। একদম অবাক হয়ে যেতে হয় এই ঘটনাটা শুনে। ঘটনাটা ছিল তামিলনাড়ুর থুতুকুট্টি বলে একটা শহর আছে, তার থেকে তিরিশ কিলোমিটার দূরে কাট্টু নায়াকনপট্টি নামের একটা গ্রাম। সেই গ্রামে উনিশশো ছিয়াশি সালে পেচিয়ামাল বলে একটা মেয়ে, তার বয়স তখন কুড়ি বছর, তার সাথে শিবা নামের একটা ছেলের বিয়ে হয়ে যায়। বিয়ের কুড়ি দিনের মধ্যে তার হাজব্যান্ড মারা যায়। পরের মাসে পেচিয়ামাল আর তার বাড়ির লোকজনেরা জানতে পারে যে পেচিয়ামাল প্রেগনেন্ট হয়েছে। বাড়ির লোকজনেরা কিন্তু তার হাজব্যান্ড মারা যাওয়ার পরে ভাবছিল যে তার একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা করবে, কিন্তু যখন তারা জানতে পারে যে সে প্রেগনেন্ট, তো তারা ঠিক করে যে কিছুদিন ওয়েট করা হোক, বাচ্চাটা হয়ে যাক, তারপরে বাচ্চাটা তার মা বাবা রেখে দেবে আর পেচিয়ামালের সাথে নতুন কারোর একটা বিয়ে দিয়ে দেওয়া হবে। সেই অপেক্ষায় ন মাস কেটে যায়। ন মাসের পরে তার একটা মেয়ে হয়। পেচিয়ামাল আর তার বাড়ির লোকজন বাচ্চাটার নাম রাখে স্বর্ণমুগা সুন্দরী। তো সুন্দরীকে যখন পেচিয়ামাল পায় নিজের কোলে, তখন থেকে তার মায়াটা এত বেড়ে যায়, তার ইচ্ছাই হয় না যে আবার অন্য কোথাও যাক, বিয়ে করুক। তো সে নিজের ফ্যামিলিতে বলে যে সে আর বিয়ে করতে চাইছে না কারোর সাথে। কিন্তু তার বাবা মা যে কোনোভাবেই তার সাথে কোনো একটা ছেলের বিয়ে দেওয়ার চেষ্টা করছিল। পেচিয়ামাল ভাবে যে বাড়িতেই যদি সে থাকে তাহলে কিন্তু বাড়ির লোকজনেরা তাকে বাধ্য করবে বিয়ে দেওয়ার জন্য। বাচ্চাটা মানে সুন্দরী খুব ছোট, সেই জন্য বাড়ির লোকজনেরা একটু ওয়েট করছিল যে একটু বড় হলেই বিয়ে দিতেই হবে, কারণ সারা জীবন একা পেচিয়ামাল কিভাবে কাটাবে। বাচ্চাটা ধীরে ধীরে বড় হচ্ছিল। পেচিয়ামাল নিজের মতো করে কিছু না কিছু কাজ করার চেষ্টা করছিল বাবা মাকে হেল্প করার জন্য। কিন্তু সে একটা জিনিস লক্ষ্য করে, সে যেখানেই যায়, যখনই লোকজন জানতে পারে যে সে একজন বিধবা মহিলা, তো সবাই তার সুযোগ নিতে চেষ্টা করে। সবাই কিন্তু কুনজরে দেখতে শুরু করে তাকে। তো তার ব্যাপারটা একদম ভালো লাগছিল না। তার বাচ্চা একটু একটু করে বড় হচ্ছে। একসময় সে মনে মনে একটা প্ল্যানিং করে। করার পরে সেখানকার বেশ কিছু দূরে একটা প্রসিদ্ধ মুরুগান মন্দির আছে, সেই মন্দিরে যায় সে। সেখানে কিন্তু সবাই চুল দান করে। সেই মন্দিরে গিয়ে পেচিয়ামাল নিজের চুলটা দান করে দেয়। সেই সঙ্গে সে যে মেয়েদের জামা কাপড়, মেয়েদের বেশভূষা, সেটাকে চেঞ্জ করে ছেলেদের মতো, সেখানকার স্থানীয় লোকজনেরা লুঙ্গি আর উপরে একটা শার্ট পরে, তো সেটাই পরে নেয়। পরে নেওয়ার পরে কিন্তু সে আর বাড়ি ফিরে যায়নি, নিজের বাচ্চাকে সঙ্গে করে অন্য একটা শহরে চলে যায়। সেখানে গিয়ে সে কখনোই বলেনি যে সে একজন মেয়ে। তারপর থেকেই কিন্তু তার বেশভূষা ওটাই ছিল যে সে লুঙ্গি পরতো আর ওপরে পরতো একটা শার্ট, ওখানকার লোকেরা যা জামা পরে সেই রকম পরে সে থাকতো। আশেপাশের লোকজন কাউকে সে বলেনি কখনো যে সে একজন মেয়ে। সে বিভিন্ন জায়গায় কাজ করতো, তার সবসময় চুল ছোট থাকতো, তাকে দেখে লোকজন বুঝতেই পারতো না যে সে মহিলা। পেচিয়ামাল দেখে যে ধীরে ধীরে লোকজন তাকে সম্মান করছে, মহিলা বলে কিন্তু তাকে সুযোগ নেওয়ার আর চেষ্টা হচ্ছে না। তার ভালো লাগে ব্যাপারটা। সে এইভাবেই প্রচুর রকম কাজ করেছে। সে সে কখনো কোনো ঢাবাতে পরোটা বানিয়েছে, কখনো সে পেন্টারের কাজ করেছে, কখনো সে মজদুরির কাজ করেছে, সে নানা রকম কাজ করেছে। কিন্তু সে কখনো কোনো জায়গায় বলেনি যে সে মেয়ে। সব সময় লোকজন জানতো যেখানেই কাজ করেছে, কখনো বাস স্টপে কাজ করেছে, তো সবাই জানতো যে পেচিয়ামাল আসলে একজন পুরুষ মানুষ। সে কিন্তু নিজের নামও পাল্টে ফেলেছিল। নাম পাল্টে যেখানে সে কাজে যেত সে নিজের নাম বলতো মুথু। এমনকি সে বাসে কখনো লেডিস সিটে বসেনি, সে সব সময় যেটা পুরুষদের সিট সেখানেই বসতো। তামিলনাড়ুর কিছু কিছু জায়গায় মহিলাদের ফ্রি বাস সার্ভিস আছে, বাসে উঠলে মেয়েদেরকে টাকা দিতে হয় না। সেই সুবিধাটাও কিন্তু সে কোনো দিন নেয়নি। সে সব সময় পুরুষ যেহেতু সেজেছিল, তো সে পুরুষের মতোই টিকিট কেটে তবেই বাসে ট্রাভেল করেছে। মুথু ছত্রিশ বছর পাবলিক প্লেসে কোনো দিন লেডিস টয়লেট ইউজ করেনি, সব সময় সে পুরুষদের টয়লেট ইউজ করেছে। এত বছরে সে আশেপাশের লোক বা যাদের সাথে সে কাজকর্ম করেছে তারা সবাই তাকে আন্নাচি মানে সম্মান দিয়ে দাদা বলেই ডাকত। সে কখনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য বলেনি যে সে একজন মহিলা। সে নিজের পরিচয়পত্রতে নিজের নাম মুথু লিখিয়েছিল, আর তার জেন্ডারের জায়গায় সবসময় জেন্টস লেখা ছিল। নিজেকে পুরুষ সাজিয়ে রাখার পর থেকে কিন্তু তার জীবনটা খুব নিশ্চিন্তেই সে কাটাতে পেরেছিল। তাকে অভদ্র মানুষজনেদের কুনজরের শিকার হতে হয়নি। মেয়ে একটু বড় হতেই সে নিজের মেয়েকে নিয়ে নিজের মা বাবা মানে নিজের গ্রামের বাড়িতে চলে যায়। সেখানেও গিয়ে কিন্তু সে নিজের মা বাবা আর খুব কাছাকাছির লোকজন আর ওর বাচ্চাটা ছাড়া কেউ জানতো না যে সে আসলে একজন মহিলা। এইভাবে কেটে যায় চৌত্রিশ বছর। এসে যায় উনিশশো কুড়ি সাল। সে নিজের মেয়ের একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দেয়। আরও দু বছর কাটে, এসে যায় উনিশশো বাইশ সাল। মোট ছত্রিশ বছর পরে সে আশেপাশের লোকজনেদেরকে জানায় যে সে আসলে একজন মহিলা, পুরুষ নয়। যাদের সাথে এই পর্যন্ত বহু বছর ধরে সে কাটাচ্ছিল তারা সবাই অবাক হয়ে যায় যে তারা কেন এতদিন বুঝতে পারেনি। এখন মুথুর বয়স সাতান্ন বছর। সে কিন্তু এখনও নিজেকে মুথু রূপেই দেখতে চায়। সে নিজেকে আর মহিলার মতো পরিবর্তন করতে চায় না। সে এইভাবেই বাকি জীবনটা কাটিয়ে দিতে চায়। আর সে চায় যে সে এখন যেহেতু কাজকর্ম ভালোভাবে করতে পারছে না, তো সে চাইছে সরকার যাতে তাকে কোনো রকম সাহায্য করে, কারণ কারণ সে নিজের বিবাহিত মেয়ের কাছে বা তার জামাইয়ের কাছে কোনো হেল্পের আশা করতে চাইছে না। সে চাইছে যে সেখানকার সরকার তাকে কিছু সাহায্য করুক। মুথু এখনও চায় না সরকারের কাছে বিধবা পেনশন নিতে, কারণ সে নিজেকে পুরুষ মনে করে, সে মহিলা মনেই করে না। একজন মায়ের এতখানি ত্যাগ স্বীকার, এতখানি বলিদান সত্যি সত্যি মন ভালো করার মতো একটা ঘটনা। কিন্তু আমাদের প্রত্যেকের ভেবে দেখা উচিত যে আমাদের সমাজের কিছু কিছু মানুষের জন্য একজন মহিলা ছত্রিশ বছর নিজের আসল যে পরিচয় সেটা লুকিয়ে রাখতে বাধ্য হয়েছে।